নমস্কার, আমাদের প্রাত্যহিক অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। রঙ্গনাথানন্দজি লিখেছেন, শ্রীমা সম্পর্কে ঠাকুরের উক্তিটি বিশেষ গুরুত্বপূর্ণ ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। এই জ্ঞান পুঁথিগত জ্ঞান নয়, পার্থিব ধারণা মাত্র নয়। তিনি ছিলেন সেই গুরু যিনি মানুষের অন্তরের মোহবুদ্ধির অন্ধকার দূর করে তাকে আধ্যাত্মিক জ্ঞানের আলোক উজ্জ্বল পথে নিয়ে যান। তার মননে বহির্জগতের জ্ঞান অর্থাৎ বিজ্ঞান চেতনা এবং অন্তর্জগতের জ্ঞান অর্থাৎ ধর্মপরায়ণতার সম্মিলন ঘটেছিল। আমরা ভারতীয় দৃষ্টিতে নারী এই আলোচনার মধ্যে আছি। মহারাজ বলছেন, ভারতবর্ষে একটি প্রাচীন প্রবাদ আছে যে ঐশ্বর্যের দেবী লক্ষ্মী আর জ্ঞানের দেবী সরস্বতীর সহ অবস্থান দেখা যায় না। কিন্তু বর্তমান যুগ এই ধারণা মিথ্যা প্রমাণ করে দিয়েছে। জ্ঞানের মাধ্যমে ঐশ্বর্য এবং শক্তি অর্জনই হল বর্তমান জগতের ইতিহাস। একমাত্র সুনিয়ন্ত্রিত মানসিক শক্তির সাহায্যেই জ্ঞানের বাস্তব প্রয়োগ সম্ভব। সমস্ত আর্থিক, মানসিক বা আধ্যাত্মিক সম্পদের ভিত্তিভূমি হল মনের নিয়ন্ত্রণ ক্ষমতা, সততা, বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মাধ্যমেই এই ঐশ্বর্য লাভ করা সম্ভব। শারীরিক বা মানসিক আরামপ্রিয়তা সম্পদ বা উন্নতি প্রাপ্তির সর্বাপেক্ষা বড় শত্রু। স্বামী বিবেকানন্দ এদেশের নারী জাতির মধ্যে আন্তরিক জ্ঞান স্পৃহা লক্ষ্য করেছিলেন। এখানকার ভারতীয় নারীদের জীবনে জ্ঞান আহরণ এবং নিজেদের মনকে নিয়ন্ত্রণ করার যথেষ্ট সুযোগ ও উপায় আছে এবং এইভাবে তারা নিজেদের অন্তর্জগতের উন্নতি ঘটিয়ে জ্ঞান, গৌরব, আনন্দ অর্জন করতে পারেন। জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আশীর্বাদের মাধ্যমে ঐশ্বর্যের দেবী লক্ষ্মীর প্রসন্নতা পাওয়ার জন্যে আধুনিক ভারতীয় মেয়েদের অনেক পথ অতিক্রম করতে হবে। আত্মনিয়ন্ত্রণের এবং জ্ঞান অর্জনের কঠিন পথ থেকে সরে গিয়ে যারা আরামপ্রিয়তা ও অনিয়ন্ত্রিত জীবন পছন্দ করে তাদের কাছ থেকে দুই দেবী চিরকালের জন্য বহু দূরে চলে যান। প্রাচীন ভারত এই সংযম, তপস্যা, সৃজনশীল সাংগঠনিক শক্তি অনুশীলন করেছিল, যার দ্বারা সে সম্পদ, জ্ঞান, কলাবিদ্যার অধিক্ষেত্র বলে বিশ্বে পরিচিত হয়েছিল। এই সাংগঠনিক শক্তির জন্যেই উপনিষদে বলা হয়েছে, তৎ হি তপ, তৎ হি তপ, অর্থাৎ ইহাই তপস্যা, ইহাই তপস্যা।
ভারতীয় নারীদের অধিকাংশ উপবাস এবং আরও নানানভাবে আত্মনিগ্রহমূলক সংযম পালন করে থাকেন। নিঃসন্দেহে এগুলি সদ্গুণ, কিন্তু শুধুমাত্র এটাই যথেষ্ট নয়। আরও কিছু নিয়ম শৃঙ্খলা যেমন ভাবাবেগ দমন, বাক সংযম, তাদের সমস্ত শক্তি সামাজিক উন্নয়নের জন্যে নিয়োজিত করাই চরিত্র গঠন এবং দক্ষতা অর্জনের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের নারী জাতির অসংযমী বচনের জন্যেই গৃহ সমাজে অশান্তি নেমে আসে। ভারতীয় ধারণা অনুসারে বাগদেবী সরস্বতী জ্ঞানের দেবী। আমাদের বাক প্রকাশের নিয়ন্ত্রণ এবং বিশুদ্ধিকরণের মাধ্যমেই আমরা জ্ঞান, শান্তি, সুখ লাভ করতে পারি। একজন দর্শনার্থী মহিলা, যিনি শ্রী শ্রী মায়ের লীলা সংবরণের কথা ভেবে বিষণ্ণ ছিলেন, মা উপদেশ দিয়েছিলেন, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি শ্রীরামকৃষ্ণকে দেখেছ। তারপর বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মহীয়সী নারী রাবেয়া, তাকে একজন প্রশ্ন করেছিলেন তিনি ঈশ্বরকে ভালোবাসেন কি না। রাবেয়া উত্তর দিয়েছিলেন, হ্যাঁ ভালোবাসি। তখন আরেকজন প্রশ্ন করেছিলেন যে তিনি শয়তানকে ঘৃণা করেন কিনা। রাবেয়া উত্তর দিয়েছিলেন, ঈশ্বরের প্রতি ভালোবাসা আমাকে শয়তানের প্রতি ঘৃণা করার সময় দেয় না। এই ধরনের চরিত্রের মধ্যে আমরা দেখি আপন হৃদয়ের উদারতা ও প্রসারতার দ্বারা সমগ্র বিশ্বকে গৃহে পরিণত করতে পারার এক আশ্চর্য গুণ। আগামী দিনে ভারতীয় নারীদের কেমন হওয়া উচিত সে সম্পর্কে স্বামীজি যা বলেছেন তা লিপিবদ্ধ করেছেন ভগিনী Nivedita The Master as I Saw Him গ্রন্থে। তিনি লিখেছেন, ভবিষ্যতের কোন কোন হিন্দু নারী সম্পূর্ণভাবে প্রাচীন ভারতের আধ্যাত্মিক চিন্তাধারা বিবর্জিত হবে একথা স্বামীজি ভাবেননি। নারী জাতি নিশ্চয়ই বিজ্ঞান শিক্ষা করবে, কিন্তু তা প্রাচীন অধ্যাত্ম সাধনাকে অস্বীকার করে নয়। যে শিক্ষা সমগ্র সমাজ ব্যবস্থায় শুভ পরিবর্তন আনতে পারে তাই প্রকৃত শিক্ষা। এই শিক্ষাই ভবিষ্যতে ভারতীয় নারীদের প্রাচীন যুগের মহীয়সী নারীদের মহান আদর্শ পথে পরিচালিত করতে সাহায্য করবে। নমস্কার।